দুটি ধনাত্মক সংখ্যার যোগফল দেওয়া আছে 384 এবং তাদের HCF বা গসাগু দেওয়া আছে 24। তাহলে এই ধরনের সংখ্যার কত জোড়া তৈরি করা যাবে, অর্থাৎ এই ধরনের সংখ্যা কত জোড়া হবে সেইটা আমাদেরকে বার করতে বলেছে। তো দুটি সংখ্যার গসাগু যদি 24 হয় তাহলে আমরা ধরতে পারি একটি সংখ্যা 24x এবং অপর সংখ্যা হচ্ছে 24y, যেখানে আমাদের এক্স এবং ওয়াই যেটা আছে সেইটা হচ্ছে আমাদের পরস্পরের সাথে প্রাইম নাম্বার, অর্থাৎ যাকে বলে কো প্রাইম। কো প্রাইম মানে হচ্ছে এক্স এবং ওয়াইয়ের মধ্যে শুধুমাত্র একটা নাম্বার কমন আছে, সেইটা হচ্ছে 1, বাকি কোনো নাম্বার এদের মধ্যে কমন নেই। তাহলে এই দুটি নাম্বার 24x এবং 24y ধরলাম, তাহলে সেই দুটি নাম্বার যে যোগফল সেইটা দেওয়া আছে আমাকে 384। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 24x plus 24y is equal to 384। এখান থেকে যদি 24টা কমন নিই তাহলে দেখো x plus y is equal to আমাদের থাকে 384। তাহলে x plus y is equal to আমরা লিখতে পারি 384 ডিভাইডেড বাই 24। এইটা যদি কাটাকাটি করি, কাটাকাটি করলে হবে 1, এটা হচ্ছে 16, তার মানে হচ্ছে x plus y is equal to আমরা লিখতে পারি 16। এবার আমাদেরকে এক্স এবং ওয়াইয়ের এমন দুটি ভ্যালু নিতে হবে যেখানে এক্স এবং ওয়াই পরস্পরের সাথে মৌলিক হবে এবং তাদের যোগফলটা হবে কত, 16। তাহলে এখানে আমরা কী কী ভ্যালু এক্স এবং ওয়াইয়ের নিতে পারি, তাহলে এখানে আমরা এক্সের ভ্যালু যদি 1 নিই তাহলে ওয়াইয়ের ভ্যালু পনেরো নিতে হবে, আর এই দুটি পরস্পরের সাথে মৌলিক, তাহলে সেইটা হচ্ছে 16, তাহলে এই ভ্যালুটা আমরা নিতে পারি। আবার এক্সের ভ্যালু যদি 2 এবং ওয়াইয়ের ভ্যালু যদি 14 নিই তাহলে এইটা 16 হবে, কিন্তু এই ভ্যালুটাকে আমরা নিতে পারবো না, কেননা হচ্ছে 2 আর 14 পরস্পরের সাথে মৌলিক নয়, তাহলে এইটা আমাদের ক্যান্সেল আউট হয়ে গেল। তারপরে 3 আর 13 যদি নিই তাহলে এইটা 16 হয়, এটা আমরা নিতে পারি। তারপরে যদি দেখো 5 আর 11 যদি নিই তাহলে এটা 16 হয় আর পরস্পরের সাথে মৌলিক। তারপরে যদি 6 প্লাস 10 যদি নিই তাহলে এইটার যোগফল 16 হয়, কিন্তু পরস্পরের সাথে মৌলিক নয়, তার জন্য এটা আমরা কনসিডার করতে পারি না। তারপরে যদি 7 প্লাস 9 নিই তাহলে এটা 16 হয় আর পরস্পরের সাথে হচ্ছে মৌলিক হচ্ছে, তাহলে এই দুটো আমরা নিতে পারি। তাহলে এখানে আমাদের এইটা, এইটা, এইটা এবং এইটা, অর্থাৎ আমাদের টোটাল এরকম 4 পেয়ার বা 4 জোড়া সংখ্যা পাওয়া গেল। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার কোনটা হয়ে যাবে, অপশান নাম্বার 4 হয়ে যাবে সঠিক উত্তর।